খুবই সুন্দর। নিউ ইয়র্কে সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে পারিছি, মানে সামার এখন, যেমন পাখির কলকাকলি তেমন সুন্দর সবুজ রাস্তা, মাত্র গাছে গাছে কচি পাতা আসছে। এই রাস্তাটা আমার খুব প্রিয়, মনে হয় যে একটা বই, দেখেন মনে হয় যে একটা খোলা বই। রাস্তাটার মধ্যে গাছগুলো এমনভাবে থাকে, মনে হয় যে একটা খোলা বই, বইটা খুলে খুলে গল্পের বই পড়া, মনে হয় যে এরকম। নীল আকাশ, নীল আকাশের মধ্যে আকাশটা পুরোপুরি নীল না, কি সুন্দর একটা কালার, মানে অ্যাশ গ্রে আর নীল সাদা মাঝামাঝি একটা কালার। নীল আকাশের মধ্যে এই যে সবুজ সবুজ কালার, সবুজ রং, নীলের মধ্যে সবুজ রঙের খেলা। নতুন গাছের পাতাগুলো আসছে। উইন্টার শেষ হয়ে, শীতকাল শেষ হয়ে মাত্র স্প্রিং, বসন্ত, এখন একদম গাছে গাছে সবুজ পাতা। এই যে মনে হয় যে একটা খোলা বই, বইয়ের মাঝখান দিয়ে পড়তেছি গল্পের একটা বই। এত সুন্দর একটা রাস্তা।